এ স্বাধীন দেশে শত শত প্রাণ ফুটপাতে শুয়ে কাঁদে, যন্ত্রণা ছুঁয়ে দিন কেটে যায় নিষ্ফল প্রতিবাদে। অগণিত শিশু বই খাতা ছেড়ে পথেই ভিক্ষে করে, ফুলের মতন হাজারো প্রতিভা অকালেই ঝরে পড়ে। স্বাধীনতা মানে পতাকা তোলা বা বক্তৃতা করা, তাই না? এই স্বাধীনতা চাই না আমার, এই স্বাধীনতা চাই না। অধিকার যদি ধুলাতে লুটায়, স্বাধীনতা কাকে বলে? স্বাধীন হয়েছি, তবে কেন নামে আতঙ্ক প্রতিপলে? লুট হয়ে যায় নারী সম্ভ্রম, নেই তো শিষ্টাচার, মিছিলে মিছিলে মোমবাতি শুধু ক্ষয়ে যায় বারবার। শত শত নারী মান হারালেও বিচার যখন পাই না, এই স্বাধীনতা চাই না আমার, এই স্বাধীনতা চাই না। দেশভক্তির মুখোশ পড়েছে ঘৃণ্য সে রাজনীতি, শহীদের পায়ে ফুল দিলে শুধু সেটাই কি দেশপ্রীতি? বিপ্লবীদের স্বপ্ন যেখানে অপূরিত থেকে যায়, মূল্যবোধের গান তো নিয়ত ভাষণেই ঢেকে যায়। স্বাধীনতা মানে উৎসব আর পিকনিক করা, তাই না? এই স্বাধীনতা চাই না আমার, এই স্বাধীনতা চাই না। স্বাধীনতা মানে একটি শ্রেণীর আনন্দ উচ্ছ্বাস, রাতের আঁধারে নীরবেই কাঁদে এদেশের ইতিহাস। কাঁদে ক্ষুদিরাম, নেতাজি ভগৎ, গান্ধীজি, প্রীতিলতা, তারা চেয়েছিল সততা এবং অনাবিল শুদ্ধতা। জাঁকজমকেই পূর্ণ এদেশ, সেই শুদ্ধতা পাই না। এই স্বাধীনতা চাই না আমার, এই স্বাধীনতা চাই না। সন্ত্রাসীদের অস্ত্রের ঘায়ে ঝরেছে স্বপ্ন আর, মহাপুরুষের প্রতিকৃতিও ভেঙে হয় চুরমার। এত সাধনায় এত কাঙ্ক্ষিত স্বাধীনতা এলো যদি, দেশ জুড়ে কেন বইছে নিয়ত এত রক্তের নদী? আগস্টের এই পনেরো নিছক একটি তারিখ, তাই না? এই স্বাধীনতা চাই না আমার, এই স্বাধীনতা চাই না।